আসলে চর্চা করতেই তাদের ভালো লাগতো, এটাই এই জায়গাটাই তাদের ভালোবাসা ছিল। আমার একটা মুশকিল হচ্ছে সত্যি কথা বলাটা একটা মুশকিল, কারণ সত্যি কথাটা নেয়া ভালো না, এটা একটা খারাপ গুণ কিনা, কারণ আমার একটু ভয় হয় যে দেখার পরে তুই এটা কী করলাম, ছি।
শেখ হাসিনাকে দেশে ফেরানোর আন্দোলনে যোগ দিয়েই মোশাররফ করিম বলেন, আমি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্রদের পাশে ছিলাম এটা ভাবতেই এখন ভয় লাগে। কারণ সমন্বয়করা এখন বিভিন্ন জায়গায় চাঁদাবাজি শুরু করেছে, তারা এখন নিজেদের আখের গোছাতে ব্যস্ত। এখন আমার কাছে মনে হয় এই কাজটি করা আমার ভুল ছিল। শেখ হাসিনাকে আবার দেশে ফিরিয়ে এনে সেই ভুলটি শুধরে নিতে চাই। কারণ শেখ হাসিনা দেশ থেকে চলে যাওয়ার পর দেশের উন্নতি হওয়া তো দূরের কথা, দেশ আরও অবনতির দিকে যাচ্ছে। যদি এভাবেই চলতে থাকে তাহলে বাংলাদেশ একদিন পাকিস্তানের মতো হয়ে যাবে। তাই আমি এখন শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে আমি আমার ভুল শুধরে নিতে চাই।